আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলেই একটিবার চিন্তা করেন, এটা যদি আপনার আমার সন্তান হতো তাহলে কি হতো? একজন বাবা তার পাঁচ বছরের বাচ্চাকে নিয়ে এখনও টিকে আছে, কী কারণে জানেন? সন্তান তার পাঁচ বছর বয়স, বাচ্চাটার নাম হলো ফাহিম। তার একটা ইঞ্জেকশনের দাম তিরিশ হাজার টাকা, একটা ইঞ্জেকশন দিতে গেলে তিরিশ হাজার টাকা লাগে। আর ডাক্তার বলেছে ব্লাড ক্যান্সার ঠিক হতে লাগবে তিরিশ লক্ষ টাকা, এ পর্যন্ত পাঁচ লক্ষ টাকা গেছে। তাহলে বোঝেন একজন বাবা হয়ে এখনও সে লড়াই করতেছে। আর অনেক বড় বড় পেজ আছে, যেমন আমাদের রঞ্জু ভাই, উনি অনেক সাহায্য করছে। আমি দেখে দেখছিলাম তার যে আইডিটা, মিজানুর রহমান আইডিটা, আমি তার আইডিটা ঢুকছিলাম, অনেক ভিডিও শেয়ার করা আছে। আপনারা যে কেউ আর্থিক সহযোগিতা করতে চান, আমি ওই তার ফোন নাম্বারটা আমার কমেন্ট বক্সে পিন করে রেখে দেবো। আর এই ভিডিওটা যে যতটুকু পারবেন অতটুকু শেয়ার করবেন, যে যতটুকু পারবেন শেয়ার করবেন। এটা যদি আপনার আমার সন্তান যদি হতো তাহলে বলেন কি হতো? মানুষ কিন্তু মানুষের জন্য। আপনারা অবশ্যই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দেবেন, অবশ্যই যে যেখানে পারেন শেয়ার করে দেবেন। আর এই ভিডিওর থেকে যা ইনকাম আসবে ইনশাল্লাহ আমি যেটা সেটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, সবার কাছে অনুরোধ থাকবে।